জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, বৈদিক বার্তার নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। দীপাবলির দিন অবশ্যই খান এই একটি খাবার, সারা বছর গৃহে সুখ শান্তি বিরাজ করবে, মা লক্ষ্মী এবং গণেশের কৃপা বর্ষিত হবে। দীপাবলির এই শুভ লগ্নে একটি বিশেষ খাবার গ্রহণের মাধ্যমে সারা বছর ধরে আপনার ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় রাখার এক বিশেষ প্রথা প্রচলিত আছে। সেই সঙ্গে এই পবিত্র দিনে কিছু বিশেষ নিয়ম পালন করা এবং কিছু ভুল এড়িয়ে চলা অত্যন্ত জরুরি। এই ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালে দীপাবলি কবে এবং কখন পড়েছে, দীপাবলিতে লক্ষ্মী গণেশের পুজোর শুভ সময় কখন থাকছে, দীপাবলির দিন কোন ছয়টি জিনিস মা লক্ষ্মীকে নিবেদন করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন, দীপাবলির দিন আলমারিতে, লকারে বা টাকা রাখার স্থানে কোন জিনিসগুলো রেখে দিলে সারা বছর অর্থ আকর্ষণ হয় এবং ঘরে অর্থ সমৃদ্ধি বজায় থাকে, দীপাবলির দিন কোন কাজগুলো করলে মা লক্ষ্মী রুষ্ট হন, দীপাবলিতে প্রদীপ নিবেদনের নিয়ম। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মী। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। দীপাবলির পৌরাণিক ব্যাখ্যা, আলোর পেছনের মহৎ কাহিনী। দীপাবলি বা দীপালিকা শব্দের অর্থ হল দ্বীপের সারি। এই উৎসবের সঙ্গে জড়িয়ে আছে একাধিক গুরুত্বপূর্ণ পৌরাণিক কাহিনী যা এটিকে আরও মহিমান্বিত করে তুলেছে। এক, রামের প্রত্যাবর্তন। দীপাবলির সঙ্গে জড়িয়ে থাকা সবচেয়ে প্রচলিত কাহিনীগুলির মধ্যে অন্যতম হল শ্রীরামচন্দ্রের চোদ্দ বছরের বনবাস শেষে অযোধ্যায় প্রত্যাবর্তন। রাবণকে বধ করে যখন রাম, সীতা এবং লক্ষ্মণ অযোধ্যায় ফিরে আসেন, তখন অযোধ্যার মানুষ তাদের প্রিয় রাজাকে বরণ করে নিতে সমগ্র রাজ্য প্রদীপ জ্বালিয়ে আলোকিত করে তুলেছিল। সেই থেকে এই দিনটি আলোর উৎসব হিসেবে পালিত হয়ে আসছে, যা অন্ধকার বা অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয়ের প্রতীক। দুই, লক্ষ্মী ও কুবেরের কাহিনী। সমুদ্র মন্থনের সময় এই তিথিতেই দেবী লক্ষ্মী আবির্ভূত হয়েছিলেন বলে মনে করা হয়। আবার অনেকে বিশ্বাস করেন এই দিনেই ধনসম্পদের দেবতা কুবের মা লক্ষ্মীর কাছ থেকে প্রচুর ধনসম্পদ লাভ করেছিলেন। তাই এই দিন মা লক্ষ্মী ও কুবেরের পূজা করা হয়, যা আর্থিক সমৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। তিন, কালীর জয়। পশ্চিমবঙ্গে এই দিনটি মা কালীর পূজা হিসেবেও পালিত হয়। কথিত আছে, অশুভ শক্তিকে বিনাশ করে মা কালী যখন ক্রোধে উন্মত্ত হয়ে সৃষ্টিকে ধ্বংস করতে উদ্যোগী হন, তখন মহাদেব তার পায়ের নিচে শয়ানিত হন। এই দিনটিকে অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির প্রতিষ্ঠার প্রতীক হিসাবে দেখা হয়।
চার, কৃষ্ণের নরকাসুর বধ। আরেকটি কিংবদন্তি অনুযায়ী এই দিনে শ্রীকৃষ্ণ অত্যাচারী দৈত্য নরকাসুরকে বধ করেন এবং ষোলো হাজার নারীকে তার কারাগার থেকে মুক্ত করেন। এই বিজয়ও মন্দের ওপর ভালোর জয়কে নির্দেশ করে। এই সকল কাহিনী মূলত একটি বার্তা দেয়: অন্ধকার দূর করে আলোর প্রতিষ্ঠা, অজ্ঞতা দূর করে জ্ঞান অর্জন এবং অশুভ শক্তির উপর শুভ শক্তির জয়। দীপাবলি তাই শুধু বাইরের আলো নয়, এটি আমাদের অন্তরের ভেতরের আলোকে জাগিয়ে তোলারও উৎসব। দীপাবলির দিন কোন ছয়টি কাজ করলে মা লক্ষ্মী রুষ্ট হন? বর্জনীয় বিষয়। মা লক্ষ্মী চঞ্চলা, তিনি পরিষ্কার পরিচ্ছন্নতা, শৃঙ্খলা এবং ইতিবাচকতাকে ভালোবাসেন। দীপাবলির দিন যদি কেউ কিছু কাজ করেন যা এই শুভতিথির পবিত্রতা নষ্ট করে, তবে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন এবং তার কৃপা থেকে বঞ্চিত হতে পারেন। এক, অপরিষ্কার পরিচ্ছন্নতা। দীপাবলির দিন বাড়ি বা ব্যবসার জায়গা অপরিষ্কার রাখা মা লক্ষ্মীর বিরক্তির কারণ হতে পারে। এই দিনের ঘরের প্রতিটি কোণ পরিষ্কার রাখা আবশ্যক। নোংরা বা অব্যবহৃত জিনিস জমিয়ে রাখা উচিত নয়। দুই, ঝগড়া বিবাদ বা খারাপ ব্যবহার। এই পবিত্র দিনে পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া, বিবাদ, চিৎকার, চেঁচামেচি বা কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা উচিত নয়। মা লক্ষ্মী এমন পরিবেশে থাকতে চান না যেখানে শান্তি এবং ভালোবাসা নেই। তিন, সূর্যাস্তের পর ঘুমিয়ে থাকা। যদিও উৎসবের কারণে ক্লান্ত লাগতে পারে, তবে দীপাবলির দিন সূর্যাস্তের পর এবং বিশেষত পূজার সময় ঘুমিয়ে থাকা বা অলসভাবে সময় কাটানো উচিত নয়। সন্ধ্যা হল লক্ষ্মীর আগমনের সময়। চার, কারোর কাছ থেকে টাকা ধার নেওয়া বা দেওয়া। বিশ্বাস করা হয় যে এই দিনে কাউকে টাকা ধার দেওয়া বা কারোর কাছ থেকে টাকা ধার নেওয়া শুভ নয়। এতে সারা বছর আর্থিক টানাপোড়েন চলতে পারে। নিজের অর্থ দিয়ে এই দিনে কাজ সারার চেষ্টা করা উচিত। পাঁচ, আলো নেভিয়ে রাখা। দীপাবলি আলোর উৎসব। এই দিনে ঘরে অন্ধকার রাখা উচিত নয়। এমনকি পূজার ঘরে বা প্রধান দরজাতেও অন্তত একটি প্রদীপ বা আলো জ্বালানো আবশ্যক। অন্ধকার দারিদ্র্য এবং নেতিবাচকতার প্রতীক। ছয়, নৈবেদ্যতে কৃপণতা। মা লক্ষ্মীকে ভোগ নিবেদনের সময় কৃপণতা বা অনাগ্রহ দেখানো উচিত নয়। ভক্তি ভরে সম্ভব হলে উত্তম নৈবেদ্য এবং ফল মিষ্টি নিবেদন করতে হবে। এটি শুধু মা লক্ষ্মীর প্রতি শ্রদ্ধার প্রকাশ। সাত, জুতো বা চপ্পল উল্টো করে রাখা বা যেখানে সেখানে ছড়িয়ে রাখা অশুভ বলে মনে করা হয়। এই দিনে জুতো চপ্পল নির্দিষ্ট স্থানে গুছিয়ে রাখলে গৃহে শুভ শক্তি প্রবেশ করে। দীপাবলির দিন একটা বিশেষ খাবার, সারা বছর সুখ, শান্তি ও সমৃদ্ধির চাবিকাঠি। দীপাবলি মূলত মা লক্ষ্মী এবং গণেশের আরাধনার দিন। এই দিনে তাদের সন্তুষ্ট করতে এবং তাদের আশীর্বাদ পেতে একটি বিশেষ মিষ্টি ভোগ নিবেদন করা আবশ্যক, যা হল লাড্ডু বা নারকেলের নাড়ু। লাড্ডু বা নাড়ু হল গোল আকারের, যা পূর্ণতা ও চক্রাকার জীবনের প্রতীক। নারকেলকে সংস্কৃতে শ্রীফল বলা হয় এবং এটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, যা সম্পদ ও সমৃদ্ধির প্রতীক।
অন্যদিকে লাড্ডুও আনন্দ এবং শুভতা বহন করে। প্রথমে এই লাড্ডু বা নারকেলের নাড়ু ভক্তি ভরে মা লক্ষ্মী এবং বিঘ্নহর্তা গণেশকে ভোগ হিসেবে নিবেদন করতে হবে। মনে রাখবেন, ভোগ নিবেদন করার সময় যেন আপনার মন সম্পূর্ণভাবে দেবদেবীর প্রতি নিবেদিত থাকে। এরপরে সেই ভোগকে প্রসাদে রূপান্তরিত করে পরিবারের সদস্যদের মধ্যে বিতরণ করতে হবে এবং পরিবারের সকলে মিলে আনন্দের সঙ্গে তা গ্রহণ করতে হবে। এই প্রসাদ গ্রহণের মাধ্যমে বিশ্বাস করা হয় যে মা লক্ষ্মী এবং গণেশের কৃপা সারা বছর আপনার ঘরে বজায় থাকবে এবং এর ফলে আপনার ঘর সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। এটি শুধু একটি প্রথা নয়, এটি পরিবারের বন্ধনকে আরও সুদৃঢ় করার এবং দেবদেবীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের এক সুন্দর মাধ্যম। এই একটি মিষ্টির মাধ্যমে যেন সারা বছরের জন্য আপনার জীবনে শুভত্বের সূচনা হয়। দীপাবলির দিন কোন ছয়টি জিনিস আলমারিতে, লকারে বা টাকা রাখার স্থানে রাখলে সারা বছর আর্থিক উন্নতি ঘটে এবং অর্থ আকর্ষণ হয়? ধনসম্পদ আকর্ষণ এবং সারা বছর আর্থিক উন্নতি বজায় রাখার জন্য দীপাবলির দিন কিছু জিনিস আপনার আলমারিতে, লকারে বা টাকা রাখার স্থানে রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এক, কুবেরের প্রতীক বা মুদ্রা। কুবের হলেন ধনসম্পদের দেবতা। একটি কুবের যন্ত্র বা ছোট প্রাতীকিক মুদ্রা আপনার লকারে রাখলে তা ধনসম্পদের আগমনকে ত্বরান্বিত করে বলে বিশ্বাস করা হয়। দুই, গোমতী চক্র। গোমতী চক্রকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। একুশটি গোমতী চক্র লাল কাপড়ে মুড়ে আপনার টাকা রাখার স্থানে রাখলে তা আর্থিক স্থিতিশীলতা এবং সম্পদ বৃদ্ধিতে সহায়তা করে। তিন, হলুদ কড়ি। কড়ি প্রাচীনকালে মুদ্রা হিসাবে ব্যবহৃত হতো। হলুদ কড়িকে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। সাতটি বা এগারোটি হলুদ কড়ি একটি লাল কাপড়ে বেঁধে লকারে রাখলে অর্থ আকর্ষণ বাড়ে। চার, কমল বীজ বা পদ্মবীজ। পদ্মফুল দেবী লক্ষ্মীর বাসস্থান। পদ্মবীজ বা কমলের বীজকে লক্ষ্মীর স্থায়িত্বের প্রতীক হিসেবে গণ্য করা হয়। কিছু কমল বীজ আপনার লকারে রাখলে মা লক্ষ্মীর কৃপা আপনার ঘরে স্থায়ী হয়। পাঁচ, এক টাকার একটি মুদ্রা, রৌপ্য বা পিতলের। একটি রৌপ্য মুদ্রা বা সম্ভব না হলে নতুন এক টাকার মুদ্রা, যদি তা পিতলের হয়, লকারে রাখা উচিত। এটি সম্পদের প্রতীক এবং সারা বছর অর্থ আগমন নিশ্চিত করে। ছয়, আস্ত হলুদ। হলুদকে হিন্দু ধর্মে অত্যন্ত শুভ এবং সম্পদের প্রতীক বলে মনে করা হয়। একটি আস্ত হলুদের গিট বা গুঁড়ো, অবশ্যই গিট দেওয়া আস্ত হলুদ, লাল কাপড়ে মুড়ে লকারে রাখলে আর্থিক বাধা দূর হয়। এই জিনিসগুলি রাখার সময় আপনার মন শান্ত এবং ইতিবাচক থাকা উচিত। এগুলি রাখার পর মা লক্ষ্মীর মন্ত্র জপ করা শুভ।
দীপাবলির দিন মা লক্ষ্মীকে নিবেদন করুন এই সাতটি জিনিস, সারা বছর মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে। মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য দীপাবলির দিন ভক্তিভরে কিছু জিনিস তাকে নিবেদন করা উচিত। এই জিনিসগুলি সম্পদ, শুভতা এবং ভক্তির প্রতীক। এক, পদ্মফুল। পদ্ম হল মা লক্ষ্মীর প্রিয় ফুল। এই ফুল ছাড়া মা লক্ষ্মীর পূজা অসম্পূর্ণ। লাল বা গোলাপি পদ্মফুল মা লক্ষ্মীর চরণে নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। দুই, আখ বা ইক্ষু। আখ মিষ্টি এবং সমৃদ্ধির প্রতীক। পূজার সময় মা লক্ষ্মীকে আখ নিবেদন করা উচিত। এটি বিশ্বাস করা হয় যে আখ নিবেদন করলে ঘরে শস্য ও ধন সম্পদের ভাণ্ডার পূর্ণ থাকে। তিন, বাতাসা ও খাজা। বাতাসা ও খাজা খুবই সাধারণ এবং ঐতিহ্যবাহী মিষ্টি। এগুলি মা লক্ষ্মীর প্রসাদ হিসেবে নিবেদন করা হয়। এগুলি সাধারণত হালকা এবং বাতাসপূর্ণ, যা জীবনকে হালকা এবং শুভ করে তোলার প্রতীক। চার, পান ও সুপারি। পানকে নাগবল্লী বলা হয় এবং এটিকে সমস্ত দেবদেবীর প্রতীক হিসেবে মনে করা হয়। পান ও সুপারি একত্রে মা লক্ষ্মীর চরণে নিবেদন করা হয়, যা শুভ কামনা ও সংকল্পের প্রতীক। পাঁচ, ফল ও পঞ্চামৃত। বিভিন্ন ধরনের ফল, বিশেষ করে কলা, আপেল, শশা ইত্যাদি এবং দুধ, দই, মধু, ঘি ও চিনি মিশিয়ে তৈরি পঞ্চামৃত মা লক্ষ্মীর ভোগের জন্য অত্যন্ত জরুরি। ছয়, নারকোলের জল। নারকোলকে শ্রীফল বলা হয়, যা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। নারকোলের জল মা লক্ষ্মীকে নিবেদন করা হয়, যা শুভতা এবং বিশুদ্ধতার প্রতীক। সাত, নতুন বস্ত্র ও অলঙ্কার। সামর্থ্য অনুযায়ী মা লক্ষ্মীকে নতুন শাড়ি, চুড়ি বা অলঙ্কার নিবেদন করা উচিত। যদিও মা লক্ষ্মী অলঙ্কার ভালোবাসেন, তবে তাকে নিবেদিত ভক্তির প্রকাশই সবচেয়ে গুরুত্বপূর্ণ। দীপাবলি কবে? কার্তিক মাসের অমাবস্যা তিথিতে দীপাবলি পালিত হয়। এবছর কুড়ি ও একুশ অক্টোবর অমাবস্যা তিথি থাকছে। এদিন লক্ষ্মী গণেশের পুজো করা হয় প্রদোষকালে। তাই যে তারিখে প্রদোষব্যাপিনী অমাবস্যা থাকবে সেদিনই দীপাবলি পালিত হবে। এবছর কুড়ি অক্টোবর দুপুর তিনটে চুয়াল্লিশ মিনিটে অমাবস্যা তিথি শুরু হচ্ছে এবং একুশ অক্টোবর সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত অমাবস্যা থাকবে। কুড়ি অক্টোবর প্রদোষব্যাপিনী অমাবস্যা থাকার কারণে এদিনই দীপাবলি পালন করা শাস্ত্রসম্মত। দীপাবলিতে লক্ষ্মী গণেশের পুজোর শুভক্ষণ। কুড়ি অক্টোবর সন্ধ্যা সাতটা আট মিনিট থেকে রাত আটটা আঠারো মিনিট পর্যন্ত লক্ষ্মী গণেশের পুজোর শুভক্ষণ রয়েছে। এই সময় প্রদোষকালও স্থির লগ্ন থাকবে, যা লক্ষ্মী গণেশের পুজোর জন্য উত্তম। এদিন দীপাবলির পুজোর জন্যে এক ঘন্টা এগারো মিনিট সময় থাকবে। দীপাবলির দিন প্রদীপ নিবেদন করার নিয়ম, আলোর সঠিক ব্যবহার। দীপাবলি প্রদীপ বা আলোর উৎসব। প্রদীপ শুধু অন্ধকার দূর করে না, এটি জ্ঞান, আধ্যাত্মিকতা এবং ইতিবাচকতার প্রতীক। দীপাবলির দিন প্রদীপ নিবেদনের সঠিক নিয়ম পালন করা আবশ্যক। এক, প্রদীপের সংখ্যা। প্রদীপের সংখ্যা সাধারণত বিজোড় হওয়া শুভ। কমপক্ষে এগারো, একুশ বা আপনার সামর্থ্য অনুযায়ী যতগুলো সম্ভব প্রদীপ জ্বালানো যেতে পারে। তবে মনে রাখবেন, প্রধান প্রবেশদ্বারে দুটি প্রদীপ রাখা উচিত, যা শুভ শক্তিকে আমন্ত্রণ জানায়।
দুই, প্রদীপের স্থান। প্রধান প্রবেশদ্বারে দুটি প্রদীপ অবশ্যই রাখতে হবে, এটি মা লক্ষ্মীকে স্বাগত জানানোর জন্য। পূজা স্থান। পূজার সময় মা লক্ষ্মী ও গণেশের সামনে প্রদীপ জ্বালাতে হবে। তিন, রান্নাঘর ও জলের কল। রান্নাঘরে একটি প্রদীপ এবং যেখানে জল রাখা হয়, যেমন জলের কল বা কলসি, সেখানে একটি প্রদীপ জ্বালানো আবশ্যক, যা অন্নপূর্ণা দেবীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। চার, অশ্বত্থ গাছ ও মন্দির। সম্ভব হলে বাড়ির আশেপাশে কোনো মন্দির বা অশ্বত্থ গাছের নিচে একটি প্রদীপ নিবেদন করা শুভ। পাঁচ, টাকা রাখার স্থান ও আলমারি। লকার বা টাকা রাখার স্থানেও একটি ছোট প্রদীপ রাখা যেতে পারে। ছয়, প্রদীপের নার। প্রদীপে সাধারণত সর্ষের তেল, তিল তেল বা ঘি ব্যবহার করা হয়। সর্ষের তেল শুভ এবং নেতিবাচক শক্তি দূর করে। সলতে সুতির হতে পারে, তবে যদি সম্ভব হয় পদ্ম সলতে বা লাল সুতির সলতে ব্যবহার করা উচিত। প্রদীপ নিবেদনের মন্ত্র। প্রদীপ জ্বালানোর সময় মা লক্ষ্মীর মন্ত্র জপ করা উচিত, যেমন ওম শ্রীং মহালক্ষ্মী নম। প্রদীপ মুখ করে রাখা। প্রদীপের মুখ বা সলতে যেন বাড়ির ভিতরের দিকে বা উত্তর পূর্ব কোণে মুখ করে থাকে। এটি সম্পদ এবং জ্ঞানের দিক। দীপাবলির রাতে বা তার আশেপাশে দেখা পাঁচটি অত্যন্ত শুভ স্বপ্ন এবং তার ব্যাখ্যা। এক, দেবী লক্ষ্মীর দর্শন। যদি আপনি স্বপ্নে স্বয়ং দেবী লক্ষ্মীকে দেখেন, বিশেষ করে পদ্মের উপর উপসিত অবস্থায় বা আপনাকে আশীর্বাদ করছেন এমন ভঙ্গিতে, তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এর অর্থ হল আপনার উপর দেবীর বিশেষ কৃপা বর্ষিত হতে চলেছে। পরিবারের সকল প্রকার আর্থিক সংকট দূর হবে এবং অভাব থেকে মুক্তি ঘটবে। দুই, জল ভর্তি কলসি বা পাত্র। স্বপ্নে যদি আপনি একটি জল ভর্তি কলসি বা অন্য কোনো পাত্র দেখতে পান, তবে স্বপ্নশাস্ত্র অনুসারে তা হল সম্পদের আগমনের নিশ্চিত ইঙ্গিত। জলকে জীবন এবং অর্থের প্রবাহের প্রতীক মনে করা হয়। এই স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আপনার আর্থিক অবস্থার দ্রুত উন্নতি হতে চলেছে এবং আটকে থাকা অর্থ ফিরে পাবার সম্ভাবনা রয়েছে। তিন, গম বা ধানের ফসলের ক্ষেত। স্বপ্নে সবুজ এবং পরিপক্ক গম বা ধানের ক্ষেত দেখা খুবই শুভ। এটি শস্য এবং প্রাচুর্যের প্রতীক। এই স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনার ব্যবসা বা কর্মজীবনে বড় ধরনের আর্থিক লাভের যোগ রয়েছে। ধার দেওয়া টাকা ফেরত আসবে এবং আপনার সম্পদ বৃদ্ধি পাবে। চার, স্বস্তিক চিহ্ন বা ওম প্রতীক। স্বপ্নে যদি আপনি স্বস্তিক চিহ্ন বা পবিত্র ওম প্রতীক দেখতে পান, তবে তা পরিবারের সমৃদ্ধি বৃদ্ধি এবং পারস্পরিক ভালোবাসা ও সমন্বয় বৃদ্ধির ইঙ্গিত দেয়। এই চিহ্নগুলি স্বয়ং লক্ষ্মী ও গণেশের প্রতীক হিসেবেও গণ্য করা হয়। পাঁচ, সাপ বা টিকটিকি। নির্দিষ্ট ক্ষেত্রে সাধারণত সাপ বা টিকটিকির স্বপ্ন নেতিবাচক ভাবা হলেও দীপাবলির শুভ সময় যদি আপনি সাদা সাপ বা কোনো টিকটিকিকে স্থির অবস্থায় দেখতে পান, তবে তা হঠাৎ অর্থপ্রাপ্তি বা ব্যবসায় বড় উন্নতির ইঙ্গিত বহন করে। এটি গুপ্তধনের আগমন বা অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা সৃষ্টি করে।
এই স্বপ্নগুলি হল প্রকৃতি ও আধ্যাত্মিক জগতের পক্ষ থেকে পাওয়া ইঙ্গিত, যা আমাদের জানাতে চায় যে শুভ সময় সমাগত এবং জীবনে ধন সম্পদ ও সৌভাগ্য প্রবেশ করতে চলেছে। ধন সম্পদ লাভের জন্য দীপাবলির রাতে বিশেষ জ্যোতিষ উপায়। দীপাবলির রাত্রিকে সিদ্ধিরাত বলা হয়, কারণ এই রাতে করা যে কোনো আধ্যাত্মিক কাজ বা টোটকা দ্রুত ফল দেয় বলে বিশ্বাস করা হয়। মা লক্ষ্মীর কৃপা স্থায়ীভাবে লাভ করার জন্য এবং সারা বছর ধরে অর্থের প্রবাহ বজায় রাখার জন্য এই রাতে কিছু বিশেষ জ্যোতিষ উপায় করা যেতে পারে। এক, সাত বা নয়মুখী প্রদীপ জ্বালান। দীপাবলির রাতে সাধারণ প্রদীপের বদলে সাত বা নয়মুখী একটি বিশেষ প্রদীপ, যার সাতটি বা নটি সলতে থাকবে, খাঁটি দেশি ঘি দিয়ে জ্বালান। এই প্রদীপটি আপনার পূজার স্থানে অথবা প্রধান প্রবেশদ্বারে রাখুন। এই বিশেষ প্রদীপটি ঘরে ধন, স্বাস্থ্য এবং দীর্ঘায়ু বৃদ্ধি করে বলে বিশ্বাস করা হয়। দুই, পদ্মবীজের মালা বা কমলগাট্টা জপ। মা লক্ষ্মী পদ্মফুল এবং তার বীজ অর্থাৎ কমলগাট্টা অত্যন্ত পছন্দ করেন। দীপাবলির রাতে পূজা শেষে একটি পদ্মবীজের মালা নিয়ে মা লক্ষ্মীর বীজ মন্ত্র, যেমন ওম শ্রীং হ্রিং শ্রীং কমলা বাসিন্নেই নম, কমপক্ষে একশো আটবার জপ করুন। এই মালাটি জপ করার পর লাল কাপড়ে মুড়ে আপনার লকারে রেখে দিন। এটি অর্থকে আকর্ষণ করে এবং অর্থকে স্থায়ীভাবে ধরে রাখে বলে মনে করা হয়। তিন, গোটা ধনে নিবেদন ও সংরক্ষণ। লক্ষ্মী পূজার সময় মা লক্ষ্মীকে গোটা ধনে নিবেদন করুন। পূজা শেষে সেই ধনে থেকে কিছু অংশ নিয়ে একটা লাল কাপড়ে মুড়ে আপনার ক্যাশ বক্স বা যেখানে টাকা রাখেন সেখানে রেখে দিন। এই ধনেকে সারা বছরের জন্য ধনবৃদ্ধির প্রতীক মনে করা হয়। চার, দক্ষিণ দিকে প্রদীপ নিবেদন। দীপাবলির রাতে দক্ষিণ দিকে মুখ করে একটি প্রদীপ জ্বালান। দক্ষিণ দিক যমরাজ এবং পূর্বপুরুষদের দিক। এই দিকে প্রদীপ জ্বালানো হলে ঘরে কোনো প্রকার নেতিবাচকতা থাকে না এবং অপ্রত্যাশিত বিপদ বা আর্থিক ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায়। পাঁচ, কড়ি বা হলুদ গাঁট পুজো। পূজার সময় এগারোটি হলুদ কড়ি বা একটি আস্ত হলুদের গিট নিয়ে সেটিকে মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন। পূজার পর এই কড়ি বা হলুদ গিট লাল কাপড়ে বেঁধে টাকা রাখার স্থানে রেখে দিন। কড়ি ও হলুদ উভয়ই সম্পদ এবং শুভতার প্রতীক। ছয়, অশ্বত্থ গাছের নিচে প্রদীপ। বাড়ির কাছাকাছি কোনো অশ্বত্থ গাছের নিচে একটি প্রদীপ জ্বালিয়ে আসুন। অশ্বত্থ গাছকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র মনে করা হয় এবং এর মূলে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ বাস করেন বলে বিশ্বাস করা হয়। এই গাছের নিচে প্রদীপ জ্বালানো হলে জীবনের সমস্ত বাধা দূর হয় এবং মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হয়। এই বিশেষ উপায়গুলি করার সময় মনে রাখবেন, আপনার মন অবশ্যই পবিত্র, শান্ত এবং ভক্তিপূর্ণ হতে হবে। দীপাবলির এই পবিত্র রাত্রি কেবল উৎসবের নয়, এটি সঠিক কাজ এবং গভীর ভক্তির মাধ্যমে আপনার ভাগ্যকে পরিবর্তন করার এক সুবর্ণ সুযোগ। আপনার ঘরে যেন সারা বছর এই আলোর আশীর্বাদ বজায় থাকে, সেই শুভ কামনা করি।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী।
এই রকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। জয় মা লক্ষ্মী।